আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেটা হলো ঘর্ম রোগে, মানে ঘামের রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। অনেকেই কইতে পারেন এটা আবার একটা রোগ না, কারণ মারাত্মক বিষয়। অনেক বিশেষজ্ঞগণ বলছেন যে এটা কোনো রোগ না, অন্য রোগের বা অন্য সমস্যার একটা প্রতিক্রিয়া। এটা তাদের কথাও ঠিক, কিন্তু এটা রোগও। শরীর অন্য কোনো রোগই নাই, বয়সও বেশি না, তার রোগই নাই, দেখা যায় খালি ঘাম আর ঘামে, বুঝলেন না? তো ঘাম ছোটো মোটো রোগ না আসলে, এটা হলো বিভিন্ন প্রকার ঘাম। মাথা ঘামে অনেকেরই মনে হবে যে উনি মাথায় পানি দিছে বা এইমাত্র গোসল করলো, এইভাবে সবসময় কপাল ঘামে, মুখমণ্ডল ঘামে, মাথা ঘামে। কারো কারো এমনি ভালো আছে, কিন্তু যখনই শুইবে তখন ঘামবে। কারো কারো শুধু পায়ের নিচের অংশ ঘামে, কারো কারো হাত ঘামে, কারো হাত পা উভয়টাই ঘামে, কারো শরীরের অন্য আংশিক ঘামে, কারো পুরা শরীর ঘামে। আর মানুষের যে যে চিপা চাপাইতে যে বগল আছে, এগুলা তো ঘামেই, বুঝলেন না? ফোটা ফোটা মনে হইতেছে আস্তে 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 বেয়ে বেয়ে পড়তেছে, এই পর্যন্ত এইরকম ঘামও আছে। যারা ভুক্তভোগী আছে তারাই জানে আমার রোগ এই ছিল, ভালো হয়েছে ইনশাল্লাহ। এই হাত এবং পা এমন ঘামতো, বা কারো কারো হাত এমন ঘামতো, পরীক্ষা দিবার পারে না তো, মানে ওই পরীক্ষা যে দিবে খাতায় যে হাতটা নামাবে সাথে সাথে ওই কাগজ ভিজে যায়, খাতা ভিজে যায়। রুমাল, মোটটা রুমাল নিচে দিয়া সবসময় মোছা লেখা, মোছা লেখা, আর রুমাল তো নিচে আছে, এইভাবে পরীক্ষা, বুঝলেন না? তাই দেখেন কি কষ্ট। এই ঘামের আবার গন্ধ আছে, কারো কারো আছে ঘামে গন্ধ নাই, আবার কারো আছে ঘামের গন্ধ, গন্ধ বিভিন্ন ধরনের, দুর্গন্ধ সেটা তো আছেই। আবার মধুর মতো একটা ঘ্রাণ আছে কারো, এটা দেখা গেছে ওই মৌমাছিতে যদি তার কাজ দেওয়া যায় তাহলে মৌমাছি আসে তার কাছে, ভ্যান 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 করে। আবার একটু ভালো ঘ্রাণও আছে। এরকম বিভিন্ন ধরনের ঘ্রাণ, মানে এই ঘ্রাণ আছে ঘামের মধ্যে। যাই হোক সেটা না, ঘাম একটা শক্ত রোগ, একটা বড় রোগ, একটা ওই কষ্টদায়ক রোগ।
ওই কারো রাত্রে ঘামে, কার দিনে ঘামে, কারো অন্য যে কোনো একটা বেলায় ঘামে, যার সবসময় ঘামে, যে যাক বিচিত্র একটা বললামই। তো ঔষধ যে হোমিওপ্যাথিকের এইগুলোই তার লক্ষণ আছে, বিভিন্ন প্রকার আছে। লক্ষণ ধরে ওই ঘামের লক্ষণ ধরে যদি ওষুধ নির্বাচন করা যায় তাহলে অবশ্যই সারে। তাহলে সাধারণত হোমিওপ্যাথিতে ব্যবহার হয় silicea, caladium, acid nit, calcarea carb, acid lactic, veratrum alb, bovista, psorinum, conium, thuja, sambucus, এই ওষুধগুলি ব্যবহার হয়। আর বায়োকেমিকের ব্যবহার হয় নেট্রাম মিউর। তো ওই যে হোমিওপ্যাথিকের যে কথাগুলি ওষুধগুলি বললাম, সিলেকশন করবেন লক্ষণ অনুযায়ী, আর একটা সর্বাধিক দুইটা, একটাই যথেষ্ট। আর সাথে যদি বায়োকেমিকের নেট্রাম মিউর রাখতে পারেন তাহলে দেখবেন যে তাড়াতাড়ি ঘামেরও যাবে। একটা রুগী পাইলাম, ওই কলেজের ছাত্রী, হাত ও পাও হাত এমন গামাগামে বলল, বলল যে হয়তো পরীক্ষা দিতে পারে না এই এইরকম। ঠিক আছে, তা আমি তো এর আগে ওই ওষুধটা ব্যবহার করছিলাম না। অ্যাসিড ল্যাকটিক ওষুধটার নাম, দুইশো পরের ডাইরেক্ট ওষুধ এক ড্রাম কিনে দিলাম। বললাম যে সকালে দুই ফোঁটা, বিকালে দুই ফোঁটা খাইবে। কিছুদিন পর সে আসলো, এসে কয় সর্বনাশ হয়েছে। কি হয়েছে? কয় গাম তো দূরের কথা, এই ওষুধটা পড়ার পরে, এই ওষুধটা খাওয়ার পরে একেবারে ঘাম শুকাইয়া, মানে যে এই যে হাতের পাতা দিয়ে আছে বেশি ঘাম পড়তো, এই নিচের সাইডটা কেন নিচের হাতের পাতা পর্যন্ত, কইল যে একেবারে মানে সংকুচিত হয়ে গেছে খাল, এত পাওয়ার ওষুধের ঘামের ঘাম থাকবো কই থেকে, এবং ফাটা ফাটা হয়েছে এই হাতের এটা। বললাম যে তা আগে বললাম না কেন? তে যা হোক, সেই জন্য এত ব্যবহার করা চলবে না। এই যে অ্যাসিড ল্যাকটিক বললাম না, হাতে পায়ে তো ঘাম অনেকেরই, এই অ্যাসিড ল্যাকটিকটা ব্যবহার করবেন ওই দুই দিন খাইয়ে এক সপ্তাহ গ্যাপ, আবার দুই দিন খাইয়ে এক সপ্তাহ গ্যাপ। বেশি খাইলে ই করলে আবার ঘাম শুকাইয়া শরীরে শুকিয়ে যায়, বুঝলেন না? এমন পাওয়ার হোমিওপ্যাথিকের ওষুধের। যে যাই হোক বন্ধুগণ, ভালো থাকুন।